কারিগরি শিক্ষার অবমূল্যায়ন মানিনা মানবো না, এই প্রতিবাদে সারা দেশের ন্যায় কক্সবাজারেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি অবস্থান ধর্মঘট কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের কক্সবাজার জেলা সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, শহীদুল হাসান আকাশ সহ অনেকে বক্তব্য রাখেন।
সারা Bangladesh এর সার্ভেয়ারগণ তাদের প্রাপ্য যে দশম গ্রেডের বেতন এইটা পাচ্ছে না। আমরা এটাকে স্পষ্টত সামাজিক, অর্থনৈতিক এবং মানবিক বৈষম্য বলে আমরা মনে করি।
আমাদের অধিকার আদায়ের জন্য উনিশশো চুরানব্বই সালের একটি গেজেট মলে সারা Bangladesh এর সকল ডিপ্লোমাদের দশম গ্রেড দেওয়া হয়েছে। একই কারিকুলামে শিক্ষা শিক্ষা গ্রহণ করে আমরা আজও বৈষম্যের শিকার।
শিক্ষা বোর্ডের আন্ডারে যত ডিপ্লোমাধারী ছিল, সিভিল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কম্পিউটার, সকল ডিপ্লোমাই সেকেন্ড ক্লাস উন্নীত হয়েছে, কিন্তু একমাত্র সার্ভে ডিপ্লোমা এদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দেওয়া হয় নাই, এদেরকে অবমূল্যায়ন করা হয়েছে।